নির্বাচনী হাওয়া বলে কথা। গত প্রায় চার বছর নীরবে নিভৃতে থাকলেও একদল এখন ব্যস্ত মসনদ টিকিয়ে রাখার পরিকল্পনায়, অন্যদিকে তৈরি বিরোধী পক্ষ। মাঝখান থেকে দেশের ফুটবলের চেহারা মলিন থেকে মলিনতর হওয়ার পথে। গত চার বছর অর্থের যোগান নিয়ে ফুটবল ফেডারেশনে হাহাকার থাকলেও বাস্তবতা ভিন্ন। উল্টো প্রশ্ন, টাকা আসে ঠিকই, কিন্তু যায় কোথায়? কয়েকটি উদাহরণ ধারণাটিকে প্রতিষ্ঠিত করবে। এই যেমন টাকার অভাবে বন্ধ হয়ে থাকা সিলেটের বাফুফের ফুটবল একাডেমি, এটি সংস্কার বাবদ দুই হাজার বারো সালে অগ্রিম খরচ দেখানো হয় দুই কোটি ছেষট্টি লাখ তেতাল্লিশ হাজার টাকা। অথচ মাছরাঙার অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভিন্ন তথ্য। সংস্কার কাজের পুরোটাই করেছে জাতীয় ক্রীড়া পরিষদ, তাও আবার পরের বছর। দুই হাজার তেরো সালের মার্চে দরপত্রের মাধ্যমে কোন কোন প্রতিষ্ঠান কি কি কাজ করেছে তার বিস্তারিত উল্লেখ আছে।
ওই অর্থ বছরে টেন্ডার করে আমরা সেখানে ফার্নিচার সরবরাহ করি চল্লিশ লক্ষ টাকার, তারপর রোলার, গ্রাস ঘাস কাটার মেশিন, জিমন্যাশিয়ান ইনস্ট্রুমেন্ট, সেটার জন্য দেই পঞ্চাশ লক্ষ উনিশ হাজার টাকা। আর ওইখানে ফিল্ড ডেভেলপমেন্ট বা যেটা ঘাস লাগানো, এটা মাটি ভরাট, এই এইগুলির জন্য ছিল পঁয়ষট্টি লক্ষ তেরো হাজার টাকা। আর কিছু অর্নামেন্টাল কাজ ছিল, যেমন painting, cleaning, washing, repairing, sanitary work, electrical work, তারপরে আছে যে বাউন্ডারি ওয়াল নির্মাণ, ওইখানে ছিল আমাদের সাঁইত্রিশ লক্ষ দুই হাজার টাকার। এই কাজগুলি আমরা দুই হাজার তেরো চোদ্দো বছরে করেছি।
আবার জেলা ফুটবল লীগ করার জন্য দুই হাজার বারো থেকে চোদ্দ এই তিন বছরে তিন কোটি বিশ লাখ টাকা দিয়েছে স্পন্সর প্রতিষ্ঠান প্রাইম ব্যাংক, যার মধ্যে খরচ দেখানো হয়েছে এক কোটি পঁয়তাল্লিশ লাখ ছাব্বিশ হাজার তিনশো দুই টাকা। বাকি টাকা কোথায় কিভাবে খরচ হয়েছে তার উল্লেখ নেই অডিট রিপোর্টে।
দুই হাজার বারো, দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দো অর্থ বছরের অর্থ report টি আমাদের যারা ডেলিগেট তাদের উপস্থিতিতে চট্টগ্রামে এটি সর্বসম্মতিক্রমে অনুমোদিত হয়। আপনি আমাকে যেটি বলছেন একটি স্পেসিফিক কেস, এটা আমার পক্ষে এই মুহূর্তে বলা খুব কঠিন। তবে এটা সাপেক্ষে যদি আপনার কোনো কাগজ দরকার হয় আমার অফিস আপনাকে অবশ্যই এটি প্রোভাইড করতে বাধ্য। তবে আমি এই মুহূর্তে আমি আপনার এটার ব্যাপারে কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
তার কথা মতো বাফুফের চিফ ফিনান্সিয়াল অফিসারের কাছ থেকে এই দুটি খাতের বিস্তারিত তথ্য জানতে দুদিন গিয়েও পাওয়া যায়নি আবু হোসেন নামের কর্মকর্তাকে। এখানেই শেষ নয়, গত তিন বছরে বিভিন্ন টুর্নামেন্ট আর অনুষ্ঠানের জন্য মিডিয়া অ্যান্ড পাবলিসিটি বাবদ খরচ দেখানো হয়েছে তিন কোটি পনেরো লাখ নয় হাজার ছাপ্পান্ন টাকা। এর মধ্যে দুর্নীতির কারণে নিষিদ্ধ ফিফার সাবেক প্রেসিডেন্ট সেপ ব্লাটারের একদিনের বাংলাদেশ সফর উপলক্ষে খরচ পঞ্চান্ন লাখ চোদ্দ হাজার নয়শো বাষট্টি টাকা। এসব অসঙ্গতি তো ধরা পড়ার কথা অডিট কর্মকর্তাদের কাছে, কিন্তু অবাক করার বিষয় হলো ছোট দু একটি ফুটনোট দিয়েই দায় এড়ানোর চেষ্টা করেছে সাহা অ্যান্ড কোম্পানি নামের অডিট ফার্ম।
প্রশ্ন আছে আরও, ফুটবল বাঁচাও ব্যানারে যারা এখন আন্দোলনে ব্যস্ত তাদের অনেকে এসব অনিয়ম জানার পরও কেন লিখিতভাবে অভিযোগ দেয়নি বাফুফের কাছে? কিংবা সমস্ত সুযোগ সুবিধা নিয়ে চট্টগ্রামে অনুষ্ঠিত বিশেষ সাধারণ সভায় গেলেও কেন নিশ্চুপ ছিলেন এসব কর্মকর্তারা? এ নিয়ে অবশ্য সদুত্তর পাওয়া যায়নি তাদের কাছ থেকে।
যেটা অসঙ্গতি, তাদের যে নিরীক্ষা প্রতিবেদনে কিছু অসঙ্গতি এসেছে, এই অসঙ্গতিগুলোর বিষয়ে আমরা গঠনমূলক আলোচনা করেছি।
মাঠের খেলা না এগোলেও আরও একটি নির্বাচনের দিকে ঠিকই এগোচ্ছে বাফুফে। তিরিশে এপ্রিল সেই নির্বাচনের দিনই পাশ হবে দুই হাজার পনেরো সালের audit report. Abu Sadat, Maasranga সংবাদ, ঢাকা।